বক্সনগর ইমাম ভান্ডার ৩ দিন ব্যাপী ওরস মোবারক। চার দোকান এখানে। হ্যাঁ, গরু দুধের চা আছে। ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোবারক এটা কটা পর্যন্ত থাকবে? আপনার এই বিলি করা হবে?
এইটা আমরা এই সকালবেলা দিবার আছি, বিভিন্ন ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে এসছে, তারা অনেক সময় আছে অনেকে ঢাকা জায়গা, তাদের জন্য এর জন্য বিভিন্ন জায়গায় আমরা ডেক দিয়ে দিই।
হ্যাঁ,
আনাম আনাম দেয়, এক জায়গায় 5টা দিই, ঢাকা 5টা দিই, 4টা দিই, জয়পাড়া দিই, এই সিঙ্গরা সোলানগর বিভিন্ন আমদানি এনে 7-8টা দিই। এইভাবে আমরা গ্রামেও দিই, বিভিন্ন ডেক ডুক দিয়ে একটুখানি কমাই দিই, আমার প্রেশারটা যেন কমে, আর দুপুর জানি এই প্রেশার ক্রিয়েটটা না হয়।
রাত্রের জন্য পার্সোনাল 5টা ডেক আছে,
আবার রাত্রে যারা আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য আবার স্পেশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছে, তারা আবার ওইখানে দিয়ে একটু থাকবে, রাত থাকবে ওইখানে থেকে থেকে তারপরে কথাবার্তা ইনশাল্লাহ।
পাবলিক প্লেস আছে গান শোনার জন্য। গান আছে, গানের কথা বলে দেন, গানের কথা বলে দেন।
দুপুরেও তো আবার তোবারক ব্যবস্থা আছে।
হ্যাঁ, দুপুরে তবারক আছে।
আচ্ছা, কয়টা পর্যন্ত তবারক হয়েছে?
ইনশাল্লাহ
কয়টা?
101 সবার এই দোয়া চাই, উরস মুবারকের জন্য সবাই আমন্ত্রিত। আর দূর দূরান্ত দেশ বিদেশে যারা দেখছেন তারা এক অপরের কাছে এই বিষয়টা শেয়ার করে দিন।
হুম আত্রাব আলী মাস্তান আপনার বাবাই ছিলেন,
জি জি জি, হযরত আত্রাব আলী, হাজী আত্রাব আলী মস্তান,
হাজি আত্রাব আলী।
আপনি তার কি হন?
আমি বড় ছেলে, আমার 5 বোন, আরো এক ভাই আছে ছোট।
আমি হলো খাবে এবং মোটামুটি ভাই আমার লগে থাকে, যা কিছু পরিবেশন করা হয় তাকে বুঝ প্রশংসা করি আমি এটা কাজ, ঠিক আছে।
আর ভাই তো প্রতি বছরই আসেন খেদমত করার।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর এই জবরক
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমি এই বাড়ি আতব আলী বসর সাহেবের একজন ভক্ত, দীর্ঘদিন যাবত আসে, প্রায় 50-55 বছর যাবত এখানে আমি আসি এবং এখানে সিন্নি বিতরণ হয় সুন্দরভাবে। এখানে সিন্নি নিয়ে কাড়াকাড়ি বাড়াবাড়ি হয় না, সুষ্ঠুভাবে বিতরণ হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করি ভক্তবৃন্দ দেশে বিদেশে বহু জায়গা থেকে আসে, আলহামদুলিল্লাহ তারা সুষ্ঠুভাবে তারা সিন্নি পায় এবং
অনেকে আছে।
আলিম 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 আর রাজনার খালবা
দিছিলে ই দাও, পানি দাও।
মামা ভালো
তুমি বুঝ যাতে
ওই কেরা জানি করলো।
এটার মধ্যে যত তোর কিন্তু জমানা তুই আন্দাজে তুই
কয়টা গেল আজকে?
101।
101। কয়টা থেকে শুরু করছেন?
রাত 8টা থেকে।
এখন শেষ?
না, আরো চলবে।
আর চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বাবর সাহেব, কি খবর? ওয়ালাইকুম সালাম। কয় ডেক?
101।
তোবারক কিসের? মহিষ?
মহিষের।
কয়টা মহিষ আছে?
4টা।
চারটা। মাশাল্লাহ। তো আরও কয় ডেক আছে এখন নামাবেন? বাকি আছে?
20টার মতো আছে।
আর 20টা মতন আছে। কালকে কয়টা থেকে শুরু করছেন?
কালকে 8টা থেকে।
রাত 8টা থেকে শুরু করছে না? আচ্ছা, না অসুবিধা নেই, অসুবিধা নেই। ভালো ভাই।